আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকের ও আবহাওয়ার খবর। আজকের আবহাওয়া, দেশের আবহাওয়া কীরকম থাকবে সমস্ত কিছুটাই জানিয়ে দেবো বিস্তারিত। বিস্তারিত জানতে হলে ভিডিওটির সঙ্গে থাকুন। সবার আগে সবার প্রথম এইরকমই নিত্য নতুন খবর পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখে নিই এক নজরে দেশের আবহাওয়াটা কেমন থাকবে। দেখতে পাচ্ছেন ঢাকা, ঢাকা, চিটাগং, কলকাতা, ভারতের কলকাতা, এইসব আকাশগুলো মূলত পরিষ্কার থাকবে। তাছাড়া যেসব আকাশ পুরো আকাশটা আজকে মেঘাচ্ছন্ন থাকবে, মেঘে ঢাকা থাকবে, সেটাই আমরা জানিয়ে দেবো কোন কোন আকাশগুলো মেঘে ঢাকা থাকবে। এদিকে খুলনা, খুলনা, ময়মনসিংহ, রংপুর, সিলেট প্রতিটি জেলার প্রতিটি বিভাগ কিন্তু থাকবে আকাশ আছে মেঘাচ্ছন্ন। তাছাড়া যেসব এলাকায় যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে সেটি হচ্ছে ময়মনসিংহের প্রতিটা জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে নাইনটি পারসেন্ট। তবে আমরা জানিয়ে দেব যে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপটি কবে তা বাংলাদেশে এসে প্রবেশ করবে সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে পাচ্ছেন যে কবে নাগাদ আগামী এদিকে তিন দিনের মধ্যে সেই বঙ্গোপসাগর যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটি এসে বিস্তার লাভ করবে বাংলাদেশে। তো এই ছিল আজকের যে আবহাওয়ার খবর। দেখতে পেলেন আজকের আবহাওয়া কীরকম ছিল, কীরকম থাকবে।